মাটির পাতিলে রান্না করা দেখে অনেক আপুরাই আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আপু আপনি মাটির পাতিলে কিভাবে রান্না করেন গ্যাসের চুলায়? আমরা তো পারি না। গ্যাসের চুলায় মাটির পাতিলে রান্না করতে গেলে পাতিল কেমন যেন ফেটে যায়। তো চলেন আজকে আমি কিভাবে রান্না করি গ্যাসের চুলায় সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে গ্যাসের চুলায় রান্না করলে পাতিল ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। তো এটা হচ্ছে আমার আম্মুর বলে দেওয়া কথা। আমিও কিন্তু জানতাম না কিভাবে গ্যাসের চুলায় মাটির পাতিলে রান্না করতে হয়। তো এই যে আমি কিন্তু পাতিলটা সারা রাত পানিতে ভিজিয়ে রাখছিলাম। আমার আম্মু বলে দিয়েছে যে গ্যাসের চুলায় হোক বা মাটির চুলায় হোক, পাতিল কিন্তু আগে ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু ওই পাতিলে রান্না করতে হবে। এভাবে করে রান্না করলে কিন্তু একদমই পাতিল ফুটেও যাবে না, ভেঙেও যাবে না, নষ্ট হবে না। তো যাই হোক, দেখতেই তো পারলেন আমি কিন্তু সারা রাত পানি দিয়ে পাতিলটা ভিজিয়ে রাখছিলাম। এতে করে কিন্তু পাতিলটা একদম ভিজে টইটুম্বুর হয়ে গেছে। এটা তো মাটির পাতিল, আর মাটির পাতিল হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখলে একদম কিন্তু ভিজে যায়। এই অবস্থায় যদি আমি চুলার উপর পাতিলটা বসিয়ে দিই তাহলে কিন্তু পাতিলটা একদমই আর ফাটবে না, ওই যে ভিজা আছে সেই কারণে। আর এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই পাতিল আর একদমই ভাঙবেও না, নষ্ট হবে না। এখন নতুন অবস্থায় ছিল সেই কারণে কিন্তু ভিজিয়ে রাখছিলাম, তার পরবর্তীতে রান্না করার সময় কিন্তু আর ভিজাবো না, তারপরে কিন্তু আর ভাঙবেও না। তো যাই হোক, আমি ভাত বসিয়ে দিলাম চুলার উপর। আর এই পাশে হচ্ছে আপনাদের ভাইয়া গতকালকে হচ্ছে ডুমুর নিয়ে আসছে। সেই ডুমুর ভাজি নাকি আপনাদের ভাইয়ার খেতে ইচ্ছে করতেছে। আপনাদের ভাইয়ার যে মাঝে মাঝে কি কি খেতে ইচ্ছে করে আমার খুবই বিরক্ত লাগে মাঝে মাঝে। এইগুলা কিন্তু আমাদের গ্রামে অনেক পড়ে পড়ে থাকে, কিন্তু কেউ খায় না। আর এখন দেখেন কিনে কিনে খাওয়া লাগতেছে। এটা নাকি পঞ্চাশ টাকা কেজি নিছে, এক কেজি নিয়ে আসছে। এটা কোনো কথা হলো বলেন? এই ভিডিওটা যদি আমার এলাকার মানুষ কেউ দেখে তাহলে কিন্তু নিশ্চিত হাসাহাসি করবে। তারা বলবে কি আমরা খাই না, আর ওরা হচ্ছে শহরে গিয়ে কিনে কিনে খাচ্ছে। গ্রাম সাইড দিয়ে কিন্তু প্রচুর গাছ, সেই গাছে কিন্তু একদম থোকা থোকা ধরে থাকে, কেউ কিন্তু ওটা ছুঁয়েও দেখে না। তো যাই হোক, বেচারা কিনে নিয়ে আসছে, তাকে তো ভেজে খাওয়াতেই হবে। আর এদিকে হচ্ছে গতকালকে অনেকগুলা ডাল ভিজিয়ে রাখছিলাম, রমজান মাসে এগুলো কিনে নিয়ে আসছিল কিন্তু তখন খাওয়া হয়নি। তো রাত্রে হচ্ছে ভিজিয়ে রাখছিলাম, আজকে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেবো, মাঝে মাঝে বড়া করে খাবো। আর এই যে ভাজিটাও কিন্তু হয়ে গেছে। ভাজিটার টেস্টটা কিরকম হয়েছে আমি বলি, মাছের ডিম ভাজি করলে যেমন লাগে ওই যে ডুমুরের বিচিগুলা সেরকমই লাগছে। আর ডুমুর ভাজিটাও অনেক মজা লাগছে। প্রথমে তো আমি অনেক বকাবকি করছি, তারপর খেয়ে দেখি যে আসলে অনেক মজা লাগে। তো যাই হোক, আমি কিন্তু ডুমুরটাও ভাজি করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ছেলেদের জন্য একটু মাছ ভাজি করলাম। তো আজকে হচ্ছে একটু ভাজি পুরি করব, সেই কারণে বাচ্চাদের জন্য একটু মাছ ভাজি করলাম। ডিম ভাজি করতে চাইছিলাম কিন্তু গত রাত্রেই হচ্ছে ডিম ভাজি করছিলাম, সেই কারণে ভাবলাম যে আজকে ডিম ভাজি করবো না, আজকে হচ্ছে মাছ ভাজি করবো। আর মাছ রান্না করলে ওরা তো ছুঁয়েও দেখবে না, ছোট মাছ রান্না করতেছি ওটাও তো খাবে না, তো সেই কারণে ওদের জন্য একটু মোচমোচা করে মাছগুলো ভাজি করতেছি। আর আজকে কিন্তু একদম সকাল সকালে সব রকম রান্না বান্না করতেছি, কারণ সারাদিনে আর গরমের মধ্যে রান্না বান্না করতে ইচ্ছে করে না, সেই কারণে সারাদিনের রান্না কিন্তু একবারে করে নিচ্ছি। এই যে মাছ ভাজি করলাম, তারপর ডুমুর ভাজি করলাম, তারপর হচ্ছে কয়েকটা বড়া বানাবো, আর হচ্ছে ছোট মাছ রান্না করব। আজকে সারাদিনের রান্না কিন্তু একবারে কমপ্লিট করে নিচ্ছি, আর সারাদিন আর রান্না বান্না করবো না, এটা হচ্ছে একদম রাত পর্যন্ত খাবো। আর এত পরিমাণ গরম পড়েছে, দুপুরবেলা রান্নাঘরে আসতে ইচ্ছে করে না, রান্না বান্না কিছুই করতে ইচ্ছে করে না। সেই কারণে আমি এখন কি করি, সকাল সকাল উঠে আগে রান্নাটা শেষ করে নিই। সকাল সকাল যদি রান্না বান্না শেষ করা যায় তাহলে কিন্তু সারাদিন অনেকটা ফ্রি থাকা যায়, আর সারাদিনে কিন্তু রান্না বান্নার কোনো ঝামেলাই থাকে না। তো যাই হোক, আমি কিন্তু বড়াগুলা ভেজে নেব। আর এই যে কড়াইয়ের ভিতর বড়াগুলা দিয়া যে আমি কি বিপদে পড়ছিলাম, মানে উল্টানো যাচ্ছিল না, কি যে একটা অবস্থা। তো মনে মনে ভাবতেছি যে আজকে আমার হচ্ছে কড়াইয়ের শেষ দিন, আমি কি জন্য যে এই কড়াইয়ের মধ্যে ভাজতে গেলাম, অন্য কড়াইয়ের মধ্যে ভাজলেই ভালো হইতো। আমার আম্মু এত শখ করে কিনে দিছে, আর আমি হচ্ছে আজকে হচ্ছে কড়াইটা ভেঙে ফেলবো। তো তারপর অনেক কষ্ট করে কিন্তু আমি উল্টে নিছি। আসলে যে এই কড়াইগুলো যখন একটু মানে তেল তেল ভাব হয়ে যাবে তখন কিন্তু এরকম হবে না, নতুন অবস্থায় কিন্তু এরকম হয়, মানে উল্টানো যায় না, লেগে লেগে যায়। আর এটা হচ্ছে দুই তিনবার যদি আমি ভাজি পুরি করি তাহলে কিন্তু একদম ফ্রাই প্যানের মতো হবে। ফ্রাই প্যান বলতে এটার ভিতর থেকে তেল উঠবে অটোমেটিক। আমার আম্মু হচ্ছে সবসময় মাটির পাতিলে সবকিছু রান্নাবান্না করে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বক বক করতে করতে কিন্তু আমি হাতে মাখিয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর আজকে চচ্চড়িটা এত বেশি মজা হয়েছিল, আজকে রান্নাগুলো সবগুলোই কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।